এবারের অঙ্ক চলো দেখি। গুণ করো বলে 1 নম্বর 7xy square into 8x square y into xy। চলো এই গুণটা করে নিই। বলা আছে 7xy square into 8x square y into xy। এখন দেখো, প্রথমে গুণ করতে গেলে আগে চিহ্নগুলো দেখতে হয়। এই পদটার আগের চিহ্নটা প্লাস, এখানকারও প্লাস, এখানকারও প্লাস, তাহলে প্লাস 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 গুণ করলে প্লাস হয়। এবার দেখো 7 আর 8, আর এর আগে হচ্ছে 1, তাহলে 7 8 56। এবার চলো x, তাহলে x এর পাওয়ার কত হবে? দেখো এখানে 1 আছে, এখানে 2 আছে, এখানে 1 আছে, তাহলে 1 প্লাস 2 প্লাস 1। গুণের সময় সেম বেস থাকলে বা নিধান সমান থাকলে তার ঘাতগুলো সব যোগ হয়ে যায়। ঠিক একই রকম ভাবে y এর ক্ষেত্রেও দেখো প্রথমে 2, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে 1, তাহলে গুণ করলে আমরা পেলাম 56 x to the power 4 y to the power 4। চলো এবার দ্বিতীয় অঙ্কটা দেখি। দ্বিতীয় অঙ্কটা আছে minus 2mn into 1 by 6 m square n square into 13 m to the power 4 n to the power 4। তাহলে আগে চিহ্নগুলো গুণ করে নিই। দেখো প্লাস প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আর ধ্রুবক পদগুলো গুণ করছি 2 into 1 by 6 into 13, এরপরে এম, এম বেস বা এম হচ্ছে নিধান, তাহলে তার পাওয়ারগুলো কি হবে বা ঘাতগুলো সব যোগ হবে। এক্ষেত্রে 1 আছে, তাহলে কি দেখতে পেলাম এম এর ঘাতে 1 প্লাস 2 প্লাস 4, আবার এন এর ঘাতেও দেখো 1 প্লাস 2 প্লাস 4, তাহলে এখান থেকে 2 এর সঙ্গে 6 এলিমিনেট হলে 3, তাহলে মাইনাস 13 by 3 m to the power 7 n to the power 7।